আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি TANVIR AHMED MEHEDI. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে how to prepare your bank statement and sponsor. আমার গত অনেকগুলো ভিডিওতেই অনেকেই কমেন্ট করেছিলেন যেন আমি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাই। তো আপনাদের সবার কোয়েশ্চেনগুলোকে আমি আসলে নোট ডাউন করে রেখেছিলাম এবং গত কয়েক মাস যাবত আমি research করছিলাম আসলে এই বিষয়গুলো নিয়ে। তো অ্যাট the end আমি একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা আমি ট্রাই করব আপনাদেরকে এই ব্যাপারে একটা ভালো গাইডলাইন দেওয়ার জন্য, যেন আপনারা খুব সহজে আপনাদের এই ব্যাংক স্টেটমেন্টটা রেডি করতে পারেন। তো কথা না বাড়িয়ে আসলে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আসি, who can be my sponsor. আপনার স্পন্সর হতে পারবে আপনার ফার্স্ট ব্লাডের কেউ, ধরুন আপনার মা বাবা, ভাই বোন অথবা আপনার সন্তানেরা। সবচেয়ে বেশি স্ট্রং হয় আসলে আপনি যদি আপনার মা বাবা বা আপনাকে নিজেকে স্পন্সর হিসেবে দেখাতে পারেন। কারণ ধরুন আপনি আপনার ভাইকে স্পন্সর হিসেবে দেখিয়েছেন, আসলে কিন্তু আপনি কিন্তু আপনার ভাইয়ের কিন্তু রেসপন্সিবিলিটি না। আপনার ভাইয়ের রেসপন্সিবিলিটি হচ্ছে তার ওয়াইফ এবং তার সন্তানেরা। তো ডেফিনেটলি এটা লজিক্যালি যদি আমরা ভাবি তাহলে আপনার ভাইয়ের কামানো টাকা দিয়ে আপনি পড়াশোনা করবেন, এটা আসলেই তেমন একটা গ্রহণযোগ্য না। তো সবচেয়ে বেশি ভালো হয় আপনি যদি কোনোভাবে আপনার মা বাবা বা আপনাকে নিজেকে স্পন্সর হিসেবে দেখাতে পারেন। তাছাড়া অনেকেই কোয়েশ্চেন করেছেন যে আমি আমার চাচা বা মামাকে স্পন্সর হিসেবে দেখাতে পারবো নাকি। তো সেম এক্সাম্পল যেটা আমি আপনার ভাইয়ের হিসেবে দেখালাম, তো ওটাই হবে যে আপনি কিন্তু আপনার চাচা বা মামার কিন্তু রেসপন্সিবিলিটি না। তো আপনার যদি অন্য কোনো ওয়ে না থাকে তাহলে দেখাতে পারেন, কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে আপনি যদি আপনার মা বাবা বা নিজেকে স্পন্সর হিসেবে দেখাতে পারেন। এরপরের কোয়েশ্চেন হচ্ছে how much bank balance should be enough. তো আপনার ব্যাংক ব্যালেন্স হতে হবে আপনি এক বছর ওখানে আপনার লিভিং কস্ট যত হয়, টিউশন ফি তো ইউজুয়ালি ফ্রি, মানে টিউশন ফি তো দিতে হবে না। তো আপনার এক বছরের লিভিং কস্ট যত হয় আপনি যেন মিনিমাম অত টাকা দেখাতে পারেন। তো ওইটাই শুধু দেখালে হবে না, এরপর নেক্সট ইয়ারে, the following ইয়ারে আপনার কাছে যে এই আবার টাকা আসবে যেটা দিয়ে নাকি আপনি ওই পরের ইয়ারগুলোতে সার্ভাইভ করতে পারেন, তো ওইটার জন্য একটা আপনি প্রপার একটা ইনকাম সোর্স দেখাতে পারেন। তো ওইটাও কিন্তু মাথায় রাখতে হবে। Can I have multiple sponsors? Yes, definitely you can. ধরুন আপনার বাবা এবং আপনার মা দুজনেই জব করে এবং দুজনেরই ভালো ব্যাংক ব্যালেন্স আছে, আপনি দুজনকে ইচ্ছা করলে কিন্তু আপনার স্পন্সর দেখাতে পারছেন। তো এরপরে আসি, do I need to show my and my sponsors bank accounts? Yes, you have to. যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আপনি আপনার স্পন্সরের অ্যাকাউন্টটা দেখাতে পারেন, আর যদি দুজনেরই অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ডেফিনেটলি দুজনেরটাই দেখাবেন। তারপর can I show an FDR or সঞ্চয়পত্র? Yes, you can. আর আপনি যদি এফডিআরটা দেখাতে চান তাহলে এফডিআর এর যে আপনাকে মূল কপিটা দিয়েছিল ওটার একটা ফটোকপি করে ব্যাংক থেকে অ্যাটাচ করে নেবেন। এরপর আসি, what should the bank statement and solvency certificate look like. তো আমি একটা এক্সাম্পল দিয়ে দিলাম, এটা দেখতে অনেকটা এরকমই লাগবে।
Do I need to show a credit card? আপনার যদি ক্রেডিট কার্ড থেকে থাকে আপনার বা আপনার স্পন্সরের, তাহলে ডেফিনেটলি এটা দেখাতে পারেন। আর একটা এক্সাম্পল আমি দিই, ধরুন আপনার একটা ক্রেডিট কার্ড আছে যেটার নাকি মান্থলি লিমিট হচ্ছে 1 লাখ টাকা। তো আপনি যদি এটা দেখাতে পারেন তাহলে এটা কিন্তু খুবই একটা স্ট্রং পয়েন্ট যে আপনি দেখাতে পারছেন যে আমি যদি ইটালিতে আসি এরপর আমার মান্থলি যে খরচটা আছে আমি এই ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু পে করতে পারছি, এরপর বিলটা আমি আমার প্যারেন্টস মানে আমার স্পন্সর এরপরে দেশ থেকে বিলটা পে করে দেবে। এরকম আমি আসলে একটা এফডিআর এর এগেইনস্টে একটা ক্রেডিট কার্ড নিয়ে ওটা দেখিয়েছিলাম। আর অনেকেই আসলে বলে যে ক্রেডিট কার্ড একটা ফ্রড, ক্রেডিট কার্ড একটা স্ক্যাম, ক্রেডিট কার্ড থাকলে টাকা নষ্ট হয়, এই সেই। আপনাকে তো আসলে কেউ বলেনি যে আপনি এই ক্রেডিট কার্ডটা দিয়ে একটা 62 ইঞ্চি একটা 4K TV কিনে বসে থাকুন, রাইট? আপনি ক্রেডিট কার্ডটা করছেন হচ্ছে আপনার দরকারের জন্য। তো ডেফিনেটলি আপনি এটা ওয়াইজলি ইউজ করতে হবে। আপনি মাসে একটা 100-200 টাকার একটা চাল ডাল বা দারাজ থেকে একটা কিছু পেমেন্ট করলেন, এটা দিয়ে তো কোনো প্রবলেম নেই। এরপরে আসি, can I take bank loan? Yes you can. কিন্তু দুইটা জিনিস আপনার ডেফিনেটলি মাথায় রাখতে হবে ব্যাংক লোন যদি নেন। প্রথমটা হচ্ছে আপনি যখন লোন নেবেন তখন অবশ্যই ওই অফিসারের সাথে আপনি কথা বলে নেবেন যে আমার এই লোনটা যাতে, এই টাকার অ্যামাউন্টটা যাতে আমার স্টেটমেন্টে 6 মাস আগে থেকে দেখানো হয়। তো যদি এটা না হয় তাহলে আপনার লোন নিয়ে কিন্তু আসলে ওরকম কোনো লাভ হচ্ছে না। তো এটাই। আর সেকেন্ডটা হচ্ছে যে আপনি যে এই এত বড় একটা লোনের অ্যামাউন্ট নিয়েছেন, এইটা আপনার অবশ্যই যাতে একটা সোর্স অফ ইনকাম দেখাতে পারেন যে আমি এরকম একটা জায়গা থেকে এই টাকাটা পেয়েছি। এটা কিন্তু কখনোই দেখানো যাবে না যে আমি ব্যাংক থেকে লোন নিয়ে পড়াশোনা করতে যাচ্ছি। তারপর হচ্ছে I don't have bank account, only my sponsor does, what should I do? এখন ধরুন আপনি মাইনর, আপনার এখনো 18 বছর হয়নি, বা আপনি ব্যাচেলরের জন্য যাচ্ছেন, আপনি স্টিল ইয়াং, এটা হতেই পারে যে আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। তো ওই সময় স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্টটা দেখাবেন। আর আপনি ধরুন মাস্টার্সের জন্য যাচ্ছেন, তাহলে তো আপনার অলরেডি 24-25 বছর হয়ে গেছে। এখনও যদি আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, it's kind of weird. তো এখন না থাকলে তো আর কিছু করার নেই, তবে সময় থাকতে আপনারা ডেফিনেটলি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখবেন। Can I be a self sponsor? Yes you can. আপনি যদি সেলফ স্পন্সর হতে চান, আপনার যদি ইনকাম থাকে, তাহলে ডেফিনেটলি আপনি সেলফ স্পন্সর হতে পারেন। কার অ্যাকাউন্টে বেশি টাকা দেখাবো? এইটার সবচেয়ে ওয়াইজ অ্যান্সার হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টে বেশি টাকা দেখানোর ট্রাই করবেন আপনার স্পন্সরের চেয়ে। কিন্তু কোনো কারণে যদি আপনার স্পন্সরের অ্যাকাউন্টে বেশি টাকা থেকে থাকে, নো প্রবলেম, এটা অত একটা বড় ব্যাপারও না। তবে আপনার অ্যাকাউন্টে কেন বেশি টাকা দেখাতে বললাম, কারণ হচ্ছে আপনি যদি আপনার অ্যাকাউন্টে বেশি টাকা দেখাতে পারেন, তার মানে এই টাকাটা আপনার পড়াশোনার জন্য বরাদ্দ করা আছে। Can I submit a current account statement? No you can't, কারণ 2023 থেকে অলরেডি ভিএফএস বলে দিয়েছে যে তারা আর কোনো কারেন্ট অ্যাকাউন্ট স্টেটমেন্ট নেবে না। কারণ হচ্ছে কারেন্ট অ্যাকাউন্টটা কিন্তু আসলে একটা বিজনেস অ্যাকাউন্ট, তো বিজনেসের টাকা হচ্ছে বিজনেসের মধ্যে ইনভেস্ট হয়, এটা কিন্তু আপনার পড়াশোনার জন্য না যে আপনি পড়াশোনার জন্য এটাকে নিয়ে যাবেন। তো এটা লজিক্যালি ঠিকই আছে যে কারেন্ট অ্যাকাউন্ট আসলে এটা অ্যাকসেপ্টেড না। এরপরে কোশ্চেনে আসি যে is my sponsor TIN and tax certificate required?
Yes, it is. যদি আপনি আপনার স্পন্সরের কোনো ইনকাম সোর্স দেখিয়ে থাকেন তাহলে ডেফিনেটলি এটা দেখাবেন, কারণ এটা যদি না দেখান আসলে তাহলে এই ইনকামটার কোনো আসলে প্রপার কোনো সোর্স রইল না। আসলে এটা কোনো বড় একটা কোনো প্রমাণ নেই যে এই টাকাটা যে আসলেই লিগালি এসেছে বা হচ্ছে আসলেই যে এটা ব্যবসার টাকা। এমনও তো হতে পারে যে আপনি এটা কোথাও থেকে ধার করে এনে আপনি ব্যাংকে দেখিয়ে দিয়েছেন। তো এটার জন্য ডেফিনেটলি এটা দেখাবেন। আর টিনার ট্যাক্স সার্টিফিকেটটা কিন্তু আসলে বছরে যে কোনো সময় করা যায়। এটা আপনি যে কোনো একটা অ্যাডভোকেটের কাছে গিয়ে যদি কথা বলেন, ওরা আপনাকে বছরে যে কোনো সময় করে দিতে পারবে, জাস্ট কিছুটা টাকা লাগবে। তারপর আসি, my sponsor's name does not match with my passport's name. তো এটা নিয়ে আমি ডেফিনেটলি একটা ভিডিও খুবই শিগগির বানাবো, তো ওইটা থেকে দেখে নেবেন। তারপর আসি যে স্পন্সরশিপের ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট কি ম্যাজিস্ট্রেট দিয়ে কি অ্যাটাচ করতে হবে? না, আপনার এটা করতে হবে না। কারণ হচ্ছে আসলে বাংলাদেশের সব ফাইন্যান্সিয়াল জিনিসের মধ্যে একটু কারসাজি হয়েই থাকে। ডেফিনেটলি আপনি এখানে একটা অনেক বড় অ্যামাউন্ট দেখাচ্ছেন, আর অবশ্যই আপনার ফ্যামিলিতে এত টাকা ইনকাম হয়তো বা নেই। তো যেহেতু ভিসার জন্য আমরা সবাই একটু বেশি ইনকাম দেখিয়ে থাকি, তো এটা যদি আপনি ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যান তাহলে এটা আরও আপনার জন্য একটা ঝামেলা হতে পারে। তো এটা নিয়ে আসলে কোনো ভিএফএস থেকে আসলে কোনো কিছু বলা নেই যে ম্যাজিস্ট্রেট থেকে ডেফিনেটলি এটা অ্যাটাচ করানো লাগবে, তো আপনি এটা অ্যাভয়েড করতে পারেন। ম্যাজিস্ট্রেট থেকে অনলি অ্যাটাচ করাতে হবে হচ্ছে আপনার যদি নেম কারেকশন অ্যাফিডেভিট থাকে, আর আপনি স্কলারশিপ, রিজিওনাল স্কলারশিপ পেলে তখন হচ্ছে আপনার একটা ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট করাতে হয়, এই দুইটা। তারপর আসি, my sponsor does not have a proper income source, what should I do? আপনার যদি স্পন্সরের যদি কোনো প্রপার ইনকাম সোর্স না থেকে থাকে তাহলে ডেফিনেটলি একটা কিছু ভেবে এটা দেখিয়ে নেবেন, কারণ এত টাকা দেখাচ্ছেন আসলে যদি একটা ইনকাম সোর্স না থাকে তাহলে কিন্তু জিনিসটা কিন্তু আসলে লজিক্যাল হলো না। আপনার এই একটা জিনিসের জন্য আপনার ভিসা রিজেক্টও হতে পারে। তো ডেফিনেটলি ট্রাই করবেন যে কোনো একটা ইনকাম সোর্স যাতে যেভাবেই হোক দেখাতে পারেন। বাসা ভাড়া বাড়ি ভাড়া পেয়েছেন বা কোনো একটা জমি বিক্রি করেছেন বা ফার্মিং করেছেন, কিছু একটা করেছেন, কিন্তু এই টাকাটার একটা যাতে ডেফিনেটলি একটা ইনকাম সোর্স দেখাতে পারেন। এরপর আসি যে how to show sponsors bank statement if they are in abroad. ধরুন আপনার বাবা বিদেশে থাকে আর এই টাকাটা আপনার মার বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছিল আর এই টাকাটা দেখাচ্ছেন, তাহলে আপনার মার ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন আর আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্টের এফিডেভিটে ওখানে দেওয়া থাকবে যে এই টাকার সোর্সটা হচ্ছে আপনার বাবার ইনকাম। আর ধরুন আপনার বাবাই স্পন্সর আর আপনার বাবাই বিদেশ থেকে টাকাটা দেখাচ্ছে, তাহলে হচ্ছে আপনার বাবার 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট নেবেন আর সাথে হচ্ছে ওনার এমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা নেবেন। এই দুইটা বলবেন আপনাকে ডিএইচএল করে পাঠাতে। ডিএইচএল আসতে সর্বোচ্চ 3 ওয়ার্কিং ডে লাগে, তো আপনি পেয়ে গেলে তখন জমা দিয়ে দেবেন। আর ট্রাই করবেন এই ব্যাংক স্টেটমেন্টটা যে এটা যেন 2 সপ্তাহের অধিক পুরানো না হয়। মানে ট্রাই করবেন যখন এই ব্যাংক স্টেটমেন্টটা বের করা হয়েছিল এই 2 সপ্তাহের ভেতরেই যেন আপনি এটা ভিএফএস এ অলরেডি জমা দিয়ে দিতে পারছেন।
তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের অনেকগুলা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে পেরেছি। আর আপনাদের যদি অন্য আর কোনো কোয়েশ্চেন থেকে থাকে এই ফাইন্যান্সিয়াল এফিডেভিট, স্পন্সরশিপ বা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে, তাহলে কমেন্টে আপনারা জানাতে পারেন। আর আমার ইটালিতে হায়ার স্টাডি নিয়ে আর অনেকগুলো ভিডিও আছে, আপনি চেক আউট করে নিতে পারেন। আর দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। বাই।